আসসালামু আলাইকুম, আমি মেটিয়া বুরুজ গার্ডেন রিচ, আমাদের এলাকা বটতলা থেকে বলছি। আমি আরমানদার কাছে কিছু পায়রা নিয়েছি, চার ছ জোড়া পায়রা নিয়েছি। তো সত্যি খুব ভালো মনের মানুষ উনি। ওনার নামে যেগুলো বদনাম দিয়েছে, দুর্নাম দিয়েছে, এগুলো সব মিথ্যে, জালিয়াত। আর প্রথম কথা হচ্ছে, একটা ভালো মানুষকে উল্টোপাল্টা বলাটা ঠিক না। সে পায়রা আমাদের পায়রার লাইনটা ভালো করাচ্ছে উনি, আমরা ওড়াচ্ছি, বাচ্চা বাচ্চা ভালো উড়ছে ওনার। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি খুব সৎ লোক, এটা জানি, খুব সৎ লোক। আর পয়সার প্রথম বললাম যে আরমানদা আপনি কিছু পয়সা নেন, তো বলে না পয়সা আমার দরকার নেই, আমি পায়রা হাতে দেবো, হাতে পয়সা নেবো। আমরা শুনে যাক ভালো হলো। আর যদি চিটিংবাজি উনি করতো তাহলে পয়সা আগে চেয়ে নিত। এই যে মুর্শিদাবাদ জঙ্গলিপুরে যে আরমান বলে ছেলেটা ওনার নামে বদনাম রটিয়েছে, এটা জাল কথা, যেহেতু ও পায়রা পেয়ে গেছে। একটা ভালো লোকের নামে এসব বলা, ভাই রিকোয়েস্ট করছি, এরকম লোককে বদনাম করো না।
যে কিছু মানুষ ফেঁসে গিয়ে ফেঁসে গিয়েছিল পায়রার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সে জানবে, সে হয়তো ওখানে পয়সা পাঠিয়েছে, পয়সা পায়নি, ওখান দিয়ে পায়রা পাঠায়নি।
ওই দুটো কালাঙ্কা দিয়েছে
হ্যাঁ, এই তো আমরা এই সবে পায়রা নিয়ে আসলাম, চার জোড়া পায়রা আনলাম এক্ষুনি।
ওনার বাড়ি থেকে।
এই যে স্টার কালাঙ্কা, লাম্বাটি, আর
তাছাড়া
হুম তাছাড়া উনি ওই মাদের ইয়েও দিয়েছে, মালবাই, মালবাই এক জোড়া দিয়েছে।
মালবাড়ি দিয়েছে
সব এই এই আমাদের লফট ভাই, হ্যাঁ দেখে নিন, এই লফটের ভেতরে এই রাখা আছে।
ছোটো মোটো লোক।
হ্যাঁ আমরা এক
তো আপনাদের পরে শখ করাবো,
হ্যাঁ পরে সব করা হবে, এখন রেখে দিচ্ছি, টাইম নাই। হ্যাঁ ভালো থেকো, সুস্থ থেকো।
এরপরে নেক্সট ভিডিওয়।
নিয়ে এসছি, এই স্টার কালাঙ্কা আছে, ওই লাম্বাটি, মালবাই আছে দুজোড়া। হ্যাঁ, বন্ধ কর।